দেখো এটা হচ্ছে তোমাদের সারপ্রাইজ, কে এসছে দেখো, সঙ্গীতা নিয়ে এসছে আজকে। কি আনন্দ! এটাই তোমাদের বলার কথা ছিল যে আজকে দেখা। ওই যে দেখো সোনামা তো আমাকে দেখে লজ্জা পাচ্ছে। সত্যি আমি আজকে খুব হ্যাপি। আর ওই সাইডে দেখো দাদা দিদিরা তো আছে।
আরে ইনস্টাগ্রামে চলে যাও, পরপর পেয়ে যাবে। এখানে
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমি চলে এলাম ছোট্ট একটি মিনি ভ্লগ নিয়ে। আর আজকের ভিডিওটা খুব একটা স্পেশাল, আর তোমাদের খুব ভালো লাগবে, খুব ইন্টারেস্টিং, তো দেখতে থাকো। তো তোমরা তো জানো আমরা ফেসবুকে কম বেশি কাজ করছি। তো অনেক দিনের খুব ইচ্ছা আমার একটা প্রিয় খুব কাছের দিদি সঙ্গীতা সাহা, মানে সঙ্গীতা দিদি, তোমরা তো কম বেশি অনেকেই চেনো। তো দিদির সাথে প্রথম ফার্স্ট টাইম কালকে দেখা হয়েছে। অনেক দিন থেকে ভাবছি যে দেখা করব দেখা করব, তো ফাইনালি কালকে দেখা হয়েই গেল। আমি তো খুব এক্সাইটেড ছিলাম, আর সত্যি কালকে খুব মজা করেছি আর খুব এনজয় করেছি, প্রচুর খাওয়া দাওয়া করেছি। আর তার সাথে আরও একটা দাদাও এসেছিলো, মানে আমরা সবাই মিলে একদম দারুণ এনজয় করেছি। দিদিকে যখন আমি প্রথম সামনাসামনি দেখলাম, আমি তো অবাক। দিদিকে অন ক্যামেরায় যতটা না সুন্দর লাগে তার থেকে বেশি সুন্দর অফ ক্যামেরায়। আমি তো দেখেই বুঝতে পারছি না যে এটাই কি সঙ্গীতা দি। আর তার সাথে তো এসেছিল সোনামা, সত্যি সোনামাও খুব সুইট। দিদি যখন এসেছিল তখন আমার জন্য একটা গিফট এনেছিল, তো আমি ওই গিফটটা এখনও আনবক্সিং করিনি। তো চলো ওইটা গিয়ে এখন আনবক্সিং করি আর তোমাদেরকেও একটু শেয়ার করি যে দিদি আমার জন্য কি গিফট নিয়ে আসলো। চলে এসেছে ঘরে, তো চলো আনবক্সিং করা যাক। এই দেখো দিদি কি এনেছে দিদি, ওরে দেখো চিপস এনেছে। এই যে তিনটে, একটা না তিনটে। আর এর মধ্যে কি আছে দিদি দেখ। আসল জিনিসটা হচ্ছে এই যে এই গিফটের কথাই তোমাদেরকে বলছিলাম। দেখি বাবা কত ইয়ে করে প্যাক করা, কাজ খুলবো কি করে। তো দেখি কি আছে। দেখো আঠাদের জড়া। ও মাই গড, দেখো আমার জন্য ব্যাগ এনেছে। তো এই যে দেখো দিদি এই ব্যাগটা দিয়েছে, আর কালারটা দেখো কত সুন্দর, পা কি সুন্দর দেখো। দেখি তো খুলি। এই যে ও এটা হচ্ছে ফিতা, তো ব্যাগটা আমার সত্যি খুব পছন্দ হয়েছে, আর কালারটাও খুব সুন্দর। আর সঙ্গীতা দিদিকে thank you so much যে এত সুন্দর আমাকে একটা গিফট দেওয়ার জন্য, এত ভালোবেসে। আর তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো আর অনেক অনেক শুভকামনা রইলো। ও, তোমাদের তো একটা জিনিস বলাও হয়নি, এই যে এই ফুটিটাও দিয়েছিল সঙ্গীতা দি, ভুলেই গেছিলাম, তো আমি একটু খাই। আজকে আমরা সারাদিন খুব এনজয় করেছি, খুব মজা করেছি, আর সোনামা তো খুব সুইট, আর সবার সাথে হ্যাঁ।
দারুণ দারুণ মজা হলো আজকে।